বিশ হাজার টাকায় নিজের নামে এলইডি লাইটের ব্র্যান্ড করে ব্যবসা। একদিনের ফ্রি প্রশিক্ষণ নিয়ে নিজেই তৈরি করুন এলইডি লাইট। শুধু এলইডি লাইট নাই, আপনি ইলেকট্রিকের পণ্য নিজের নামে করতে পারবেন। যত ধরনের কাগজপত্র দরকার সব বাই হেল্প করবে খুবই কম পুঁজিতে। চাইলে যে কোনো কোম্পানির প্যাকেট তৈরি করতে পারেন এখান থেকে। এই ব্যাপারে আরেকটা ভিডিও দিব যেখানে আপনারা বিস্তারিত জানতে পারবেন।
নিজেন।
সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে না টেনে তারপর আপনি তথ্য নিয়ে ফোন দিবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, এর আগেও আপনার কাছ থেকে আমরা ভিডিও দিছি যেখানে আমরা উল্লেখ করছি যে কোনো ধরনের ব্র্যান্ড আপনার এখান থেকে করানো সম্ভব, মানে সকল ধরনের ব্র্যান্ডের মোড়কীকরণ হয় আপনার এখানে, তাই না?
জি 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 জি।
আচ্ছা, এখনও কি সে সুযোগ সুবিধা আছে?
এখন আসলে আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম মাসুম বলছি, ম্যাক প্রিন্টার্স এবং ইউনিভার্সাল লাইটিংয়ের ওনার। তো আমি আবার মূলত বিসমিল্লাহ ট্রেড কর্পোরেশনের ব্যানারে আমাদের ইউনিভার্সাল লাইটিংয়ের বিজনেস করে আসছি দীর্ঘদিন ধরে, দীর্ঘ সময় ধরে। যারা mainul vlog-এর সাথে আছেন দীর্ঘ কয়েক বছর ধরে আপনারা দেখতেছেন। তো আজকে আমি আপনাদেরকে বলবো আমাদের ইউনিভার্সাল লাইটিং এবং ম্যাক প্রিন্টার্সের থেকে আপনারা যাবতীয়, আপনারা যারা ইম্পোর্টার, প্রস্তুতকারক, যারা ট্রেডিং বিজনেস করতেছেন, আপনার পণ্যের প্রচার প্রসারের জন্য, মোড়কীকরণের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের ঠিকানাটা কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন দুই, মেয়র হানিফ ফ্লাইওভার টোল প্লাজার ঠিক দক্ষিণ পাশে, কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন দুই, নিচতলা। ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ you number দেওয়া থাকবে, আপনারা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বিভিন্ন ধরনের লাইট, যেমন ফাইভ ওয়াট থেকে পঞ্চাশ ওয়াট পর্যন্ত এলইডি লাইট, ওরাম লাইট, ট্রান্সপারেন্ট লাইট, যেমন আপনার অনেকে আবার ইদানিং ড্রাগন ফলের গাছের জন্য কিছু ট্রান্সপারেন্ট লাইট খুঁজতেছেন, সেই লাইটের বিষয়ে আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো লাইটগুলো নিয়ে। তো যারা যারা হকার আইটেম বলতে আসলে যারা গাড়ি দিয়ে লাইট বিক্রি করেন, সেই লাইটটা লাইটের লাইট আপনাদের সামনে তুলে ধরবো এবং ছয় মাস এক বছরের লাইটগুলো তুলে ধরবো, বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির। আপনারা যেটা নিয়েই ব্যবসা করেন, হয়তো আপনারা গাড়ি নিয়ে যারা ব্যবসা করেন বিভিন্ন জায়গায় জায়গায়, তাদের জন্য কম মূল্যে, স্বল্প মূল্যে লাইটগুলো স্বল্প বিনিয়োগে আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারেন। আর ছয় মাস এক বছর লাইটগুলো দিয়েও আপনি করতে পারেন দীর্ঘমেয়াদী বিজনেস। আপনারা আপনাদের নামে নিজস্ব নামে ব্র্যান্ডিং করতে পারেন, ঠিক এভাবে ব্র্যান্ডিং করতে পারেন। আমাদের এটা হলো আমাদের ইউনিভার্সাল, এটা হলো আমাদের ইউনিভার্সালের ফাইভ ওয়াট থেকে এটা আঠারো বাইশ ওয়াট, তারপরে আছে চল্লিশ পঞ্চাশ, তিরিশ চল্লিশ পঞ্চাশ। তো আমাদের লাইটগুলো নিয়েও আপনারা মার্কেটিং করতে পারেন, ব্যবসা করতে পারেন, অথবা আপনাদের নিজের নামে এভাবে ব্র্যান্ডিং করে নিতে পারেন।
হুম হুম
আপনাদের নিজের নামে স্বল্প বিনিয়োগে নিজের নামে প্যাকেজিং করে ব্যবসা করতে পারেন। আমার এখানে আসলে শত শত ব্যবসায়ীদের প্যাকেট এখানে আছে, সবগুলা অল্প সময় দেখানো সম্ভব নয়। এগুলা প্রায় আমার হাতে প্রায় চার পাঁচশো ব্যবসায়ীদের, আমাদের ছোট ছোট উদ্যোক্তারা এগুলো নিজেদের নামে, হ্যাঁ হ্যাঁ নিজেদের নামে প্যাকেজিং করতেছে এবং আমাদের কাছ থেকে লাইটও নিয়ে যাচ্ছেন।
যাদেরকে করে দিয়েছেন আপনি এতে পড়বে। হ্যাঁ,
তো সব সব সময়ের স্বল্পতার কারণে আসলে প্যাকেট সবগুলো দেখানো সম্ভব না।
আচ্ছা।
তো আমি বলবো আপনারা আজকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, আপনারা যারা কম দামে লাইট নিয়ে ব্যবসা করতেছেন, যেমন আমাদের আইসি ডিব্বা লাইট আছে, আইসি ডিব্বা বডির লাইট আছে, এগুলো একবার কম দামে আপনারা লাইটগুলো নিতে পারেন। লোকাল প্যাকেটে এই লাইটগুলো নিতে পারেন। এই লাইটগুলো এই লোকাল প্যাকেটে হবে, লাইটগুলো লোকাল প্যাকেটে হবে।
হুম হুম
আর এগুলা আঠারো টাকা থেকে শুরু করে পঁচিশ টাকা পর্যন্ত হবে। তো আমাদের আরেকটা লাইট আছে একটু কম দামের ভিতরে, ড্রাইভারের লাইট, ড্রাইভারের খুঁজেন, অনেকেই ড্রাইভার খুঁজেন, এটা একটু কম দাম হবে, এটা সাতাশ টাকা পড়বে প্যাকেট ছাড়া। আর এই লাইটটা যদি আবার এই বডিতে নেন তাহলে আবার এটা পড়বে বত্রিশ টাকা। তো এটা হলো টি শেপ বা আমরা বলি ডিব্বা বডি। তো এগুলো আপনারা এই ধরনের প্যাকেট, যার যে প্যাকেট পছন্দ হয় প্যাকেট আপনারা নিতে পারবেন।
হুম
একটু দুই টাকা দামের প্যাকেট আছে, তিন টাকা, সাড়ে তিন টাকা, চার টাকা। এই প্যাকেটগুলো দিয়ে এগুলো আপনারা ভ্যান গাড়ি দিয়ে মার্কেটে বিক্রি করতে পারেন।
আবার অনেকে প্যাকেট ছাড়াও বিক্রি করে দিতে পারবে চাই।
আর কলসি লাইট আছে আমাদেরকে সর্বনিম্ন রেটে পাবেন, এটা চল্লিশ টাকা মাত্র প্যাকেট ছাড়া। আর কলসি এগুলো আমাদের নন গ্যারান্টি লাইট, তো কলসি নন গ্যারান্টি লাইট চল্লিশ টাকায় পাবেন আপনারা। প্যাকেট আপনারা যেটাই নেন দুই টাকা দামে, তিন টাকা, সাড়ে তিন টাকা, চার টাকা। এখন আমাদের <clears throat> ছয় মাসের গ্যারান্টির জন্য আমাদের যে প্যাকেট, আমাদের ছয় মাসের আমাদের আমাদের ইউনিভার্সাল নিয়ে যদি কেউ কাজ করতে চান তাহলে আমাদের প্যাকেটের সিরিজ হলো এটা ইউনিভার্সাল।
হুম,
তো ইউনিভার্সালের আঠারো, পনেরো, বিশ, বিশ, পনেরো, বারো, পাঁচ সবগুলোই আছে। আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ছয় মাসের লাইটগুলোর দাম পড়বে পঁয়ষট্টি টাকা, ওয়ারেন্টি গ্যারান্টি সব, কার্ড সহ পাবেন আপনারা। এটা আঠারো ওয়াটের দামটা বলে দিলাম, যারা কোয়ান্টিটি নেবেন তাদের জন্য এই রেটটা। আর ডজনে ফ্রি থাকবে কিনা সেটা আপনারা যারা ডিলার নেবেন, কোয়ান্টিটি নেবেন তাদের জন্য ডজনে হয়তো একটা করে ফ্রি থাকবে, সেটা আলোচনা সাপেক্ষে। ডিলারদের জন্য, হ্যাঁ ডিলারদের জন্য ডজনে একটা ফ্রি থাকবে, তখন ফরম্যাটটাও চেঞ্জ হবে, রেটটাও চেঞ্জ হবে।
মানে বেশি কোয়ান্টিটি নিলে আর কি। আচ্ছা, ঠিক আছে।
তো এটা হলো আমাদের এক বছরের লাইটগুলা, তো ইয়া ছয় মাসের। তো আমাদের এক বছরের লাইটের প্যাকেজিং হলো এটা টোটালি এই কালার।
হুম,
আমাদের পাঁচ ওয়াট থেকে বাইশ ওয়াট এসিডিসি প্লাস তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, অনেকে আসলে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ। তো এই লাইটগুলা এক বছরের আমাদের লাইটগুলো আছে দুইটা সিরিজ, একটা হলো শাইনিং বডি, এরকম শাইনিং বডি যেটা একটু দেখান, এগুলো আসলে এক বছর না, এগুলো দুই বছর গ্রেডের লাইট।
আচ্ছা আচ্ছা।
দুই বছর আমরা এক বছর রিপ্লেস ওয়ারেন্টি দিচ্ছি।
হুম,
এগুলা আসলে যারা আমাদের অনেক ব্যবসায়ী যারা ফলো করেন, যারা আমাদের সাথে ব্যবসা করতেছেন, তারা একমাত্র তারাই বলতে পারবেন লাইটের গুণগত মানটা কেমন, দীর্ঘদিন যারা আমাদের সাথে ব্যবসা করতেছেন।
যেহেতু আপনি অনেক পুরানো ব্যবসায়ী।
হ্যাঁ জি জি, দীর্ঘদিন যারা তারাই বলতে পারবে, নতুন যারা তারা হয়তো বলতে পারবে না, তারা হয়তো সন্দেহ প্রবণভাবে অনেক কিছু বলতে পারেন। কিন্তু আমাদের এটা হলো শতভাগ এক বছর, যেগুলা ওয়ান পার্সেন্ট রিপ্লেস আসে না, এগুলো দুই বছর গ্রেডের লাইট। এটা হলো আমার, আমরা নাম দিয়েছি এটা আমাদের গোল্ড সিরিজ।
ঠিক আছে।
তো এক বছরে আমাদের আরেকটা আছে, আমরা আরেকটা লাইট দিচ্ছি, সেটা হলো এইটা ম্যাট বডির আরেকটা লাইট আছে, এটা আমাদের হলো পাওয়ার সিরিজের লাইটটা আমাদের ম্যাট বডি এরকম হবে।
হুম,
তো দুইটা সিরিজের লাইটই নিতে পারেন যার যেটা পছন্দ হয়। যদি আপনারা গোল্ড সিরিজের লাইট নিতে চান, এটা আঠারো ওয়াট পড়বে একশো পনেরো টাকা, আর ম্যাট সিরিজের আঠারো ওয়াট পড়বে পঁচানব্বই টাকা মাত্র।
পার পিস, এক বছর রিপ্লেস ওয়ারেন্টি।
হুম,
আর বাকিগুলোর রেট আমরা এখানে বলতেছি না, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর কম দামের ভিতরে অনেকে যারা আমাদের কম দামি এসিডিসি খুঁজতেছেন, কম দামি এসিডিসি যেগুলো আসলে বাজারে প্রচুর আইটেম আছে এসিডিসি, এটা নিতে পারেন আপনারা বর্তমানে পঞ্চাশ টাকা এবং বাউন্ন টাকা প্যাকেট ছাড়া, পঞ্চাশ বাউন্ন, এগুলো নন গ্যারান্টি মোবাইল ব্যাটারির এসিডিসি। যাদের অনেক জি আপনারা অনেকেই আমাদেরকে নক করেন, আসলে দেখাইতে পারি না, তো এই ভিডিওতে আমরা এক এক ভিডিওতে আপনারা সব কিছু পেয়ে যাচ্ছেন।
মানে বিদ্যুৎ গেলে যেটা চলে আর কি।
আর এটা হলো আমাদের ছয় মাসের একটা গ্যারান্টি, একশো ষাট টাকা আমাদের ইউনিভার্সাল প্যাকেট সহ হবে।
হুম
আর এটা আরেকটা আছে ছয় মাসের একটু বড় সাইজ লিথিয়াম ব্যাটারি, এক ঘন্টা প্লাস ব্যাকআপ, এটা দুশো টাকা পড়বে, একদম রিপ্লেস ওয়ারেন্টি, বড় সাইজ। তো এটাগুলো আমাদের ছয় মাস এবং নন গ্যারান্টি এসিডিসি। তো আমাদের আরেকটা এসিডিসি আছে হয়তো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, দুই বছর কোয়ালিটি, আড়াই ঘন্টা প্লাস ব্যাকআপ হান্ড্রেড পার্সেন্ট, এটা আমাদের ইউনিভার্সাল নিতে পারবেন, শতভাগ কোয়ালিটি সম্পন্ন, আমাদের দীর্ঘদিনের পজিটিভ রিভিউ।
হুম
আর আমাদের ইউনিভার্সাল লাইটিং নিয়ে যারা ব্যবসা করতেছেন তারা সবাই জানেন ইউনিভার্সাল লাইট মানে শতভাগ গুণগত মানসম্পন্ন এবং সঠিক ওয়াট সম্পন্ন। তো আপনারা, আমি চাই আপনারা যারা নতুন আছেন আপনারা স্বল্প বিনিয়োগে আমাদের সাথে নন গ্যারান্টি লাইট ছয় মাস এক বছর লাইটগুলো নিয়ে ব্যবসা করতে পারেন, অথবা আপনাদের নিজের নামে ব্র্যান্ডিং করে প্যাকেজিং করেও নিতে পারেন। তো এক্ষেত্রে আমাদের নতুন আরেকটা প্রোডাক্ট হলো আমাদের ইউনিভার্সাল ট্যাগ ব্যাকো আইটেম, এই আপনার ফাইভ পিন সিক্স পিন এই আইটেমগুলো আমরা নিয়ে আসছি, দুইটা আইটেম, দুইটা তিনটা আইটেম, এগুলা সিক্স আইটেম আমাদের অনেকেই খুঁজতেছেন, অনেক হেভি, এগুলো পিতলের, এক বছর কিছু হয় না।
আচ্ছা আচ্ছা, দেখি। হুম,
আর এটা হলো সম্পূর্ণ কোয়ালিটি সম্পন্ন। তো এগুলা রেটের বিষয়ে আমি আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন কোনটা কী রেটে পাবেন।
আচ্ছা, হুম
তো যারা উদ্যোক্তা তারা আপনারা এই ধরনের একটা প্যাকেট করতে পারেন, এই ধরনের একটা প্যাকেট করে আপনারা শুরু করতে পারেন এলইডি লাইট, ব্যাকো লাইট। তো আমাদের অনেক ব্যবসায়ী আছে এখানে, যেমন জিএম পাওয়ার আছে, গ্যালাক্সি আছে, গ্ল্যামন আছে, সবাই এলইডি লাইটের পাশাপাশি এই ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতেছে।
হুম, ব্যাকলাইট আইটেমটা করে।
শুধু এক লাইট নিয়ে তো ব্যবসা করা যায় না, কোয়ান্টিটি সেলের জন্য আরও আইটেম। তো পাশাপাশি ব্যাকো আইটেম নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন যারা ছোট ছোট উদ্যোক্তা হিসেবে মার্কেটে ব্যবসা করতে চান। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আর প্রিন্টিং প্যাকেজিং আমাদের ম্যাক প্রিন্টার্স থেকে আপনারা সর্বনিম্ন মূল্যে প্যাকেজিংগুলো করতে পারবেন। প্যাকেজিং বিষয়ে যেহেতু কথা আসছে, আপনারা এই প্যাকেজিংগুলো মিনিমাম এক হাজার পিস করে করতে পারবেন, এক হাজার পিসের নিচে কোনো কিছু হয় না। আর এক যে
কেউ যদি বলে যে ভাই আমি দুই টাকারটা করতে চাই,
দুই টাকাটা করতে গেলে আপনার তখন কোয়ান্টিটি করতে হবে মিনিমাম দশ হাজার পিস, আর না হয় আমাদের কাছে রেডি রেডি আছে দুই টাকা অথবা একটু কমও পড়বে যদি কোয়ান্টিটি অর্ডার করে।
আচ্ছা, হুম, ঠিক আছে,
ফাইভ ওয়াট থেকে এগুলা সবই এক হাজার পিস করে করতে পারবেন, তিরিশ চল্লিশ পঞ্চাশ সবই এক হাজার পিস করে করতে আমাদের সেটিংয়ে আমরা ছেড়ে দিই। তবে এক হাজার পিস করে করলে একটু সময় লাগে এবং রেটটা একটু বেশি বাড়ে। তো আমরা চাই দুই হাজার করে করলে আপনার রেটটা একটু রিজনেবল থাকে।
হুম হুম,
তো যারাই আপনারা প্যাকেজিং করবেন আমাদের সাথে যোগাযোগ করুন। আর আপনারা যারা ব্র্যান্ডিং করবেন, ব্র্যান্ডিং করতে গেলে আপনার ট্রেডমার্কের প্রয়োজন হয়, যেমন আমাদের ইউনিভার্সাল আমাদের দুই হাজার ষোলো আমাদের ট্রেডমার্ক করা এটা। তো আমাদের বিভিন্ন ব্যবসায়ী যারা নিজস্ব ব্র্যান্ডিং করতেছেন, যেমন এটা স্টার ফ্লাওয়ার আছে, তারপর এটা হলো অ্যাপস যেটা আমি দেখিয়েছি। তো এভাবেও আপনাদেরকে ট্রেডমার্ক করতে হবে। ট্রেডমার্ক করলে আপনার ব্যবসাটা থাকবে শতভাগ সুরক্ষিত সুরক্ষিত এবং নিরাপদ।
নিরাপদ, সুরক্ষিত। হ্যাঁ হ্যাঁ,
তো এভাবে আপনারা যারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন এলইডি লাইটের ব্যবসা করে ক্ষয় অনেক প্রচুর টাকা ক্ষয়ক্ষতি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। স্বল্প মূল্যে স্বল্প অর্থে আপনারা একজন ভালো ব্যবসায়ী হিসেবে মার্কেটে সুনাম অর্জন করতে পারবেন। আর ভালো পণ্যের জন্য আমাদের সাথে ইউনিভার্সাল পণ্যের পুরো বাংলাদেশে একটা সুনাম আছে, দীর্ঘদিন ধরে ইউনিভার্সাল মার্কেটে ব্যবসা করে আসতেছে। তো জি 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 আপনারা স্বল্প বিনিয়োগে বাংলাদেশে আসলে ব্যবসা বলতে ঝুঁকি, বিভিন্ন ধরনের ঝুঁকি থাকে, সব কোনো এমন কোনো ব্যবসা নেই যেটাতে ঝুঁকি নেই।
মানুষ ছোট থেকে শুরু হয়, এখন আপনার সুযোগ আছে হাতে কিন্তু সবারই।
তো আপনার এখানে ঝুঁকি বলতে আমরা দেখি যে আসলে ওইরকম ঝুঁকি নেই, যারা প্রচুর পরিশ্রম করে পরিকল্পনা করে তাদেরই তারাই শতভাগ সফল হচ্ছেন। আমরা দেখি যে সবাই সফল মোটামুটি যারা এলইডি লাইটের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, তবে এখানে আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে এবং পরিকল্পনা করতে হবে, প্রচুর কাজ করতে হবে, তাহলে আপনি সফল হবেন। এবং আপনার এখানে পুঁজিটাও স্বল্প পুঁজি, এখানে আপনি পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা ইনভেস্ট করতেছেন না, আপনাকে হয়তো বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা নিয়ে শুরু করতেছেন, সেই জন্য আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে। তো আমাদের যত ব্যবসায়ী আছে সবাই মোটামুটি সবাই সফল। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন দুই, নিচতলা বাইশের এক, টোল প্লাজার ঠিক দক্ষিণ পাশে ভিডিও স্ক্রিনের নাম্বারটা দেওয়া আছে, আপনারা ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর ইউনিভার্সাল যখনই আপনাদের পণ্য পুরো বাংলাদেশে চলতেছে, যেখানে পণ্যটা যাচ্ছে সেখানে শতভাগ সুনামের সহিত সফলতার সহিত প্রোডাক্টটা বাজারজাত হচ্ছে। তো এই বিষয়ে আপনাদের কোথাও কারো কোনো সন্দেহ করার সুযোগ নাই যে আমাদের নিম্নমানের পণ্য নিয়ে আমরা মার্কেটে কাজ করতেছি।
আচ্ছা,
তো আপনার নিজের নামও আপনি ব্র্যান্ডিং করে নিতে পারেন, যেটা আপনার লং টাইম মানে আপনার লাইফ টাইম বিজনেস হিসেবে আপনি এটাকে দাঁড় করাতে পারেন, আপনি এগিয়ে আসতে পারেন।
ওকে, তো আমরা আর কথা বাড়াচ্ছি না, এরপরও কোনো তথ্য প্রয়োজন হলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন।
জি।
ধন্যবাদ সবাইকে, ভিডিওটা শেয়ার করে নিজের কাছে রাখবেন।